প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আফ্রিকা কবিতা থেকে তিন নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নখ যাতে তীক্ষ্ণ তোমার নেগড়ের চেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যাদের বলতে কাদের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তাদের নখ নেগড়ের চেয়ে তীক্ষ্ণ কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতায় যাদের বলতে পাশ্চাত্য ইউরোপীয় সভ্যতার সাম্রাজ্য বিস্তারকারী ঔপনিবেশিকদের বুঝিয়েছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, মানবদরদী কবি রবীন্দ্রনাথ মানবতা লুণ্ঠনের তীব্র বিরোধী। দাঁড়িয়ে দাও, উগ্র লোভ মানবিকতাকে হত্যা করে হিংস্রতার জন্ম দেয়। দাঁড়িয়ে দাও, নিবিড় বনস্পতির পাহারায় ঘেরা আফ্রিকার অরণ্যভূমিতে নানা হিংস্র শ্বাপদের চলাফেরা। দাঁড়িয়ে দাও, কবির মতে কমা দাও, ইউরোপীয় সাম্রাজ্য লিপ্সু শাসকদের কুড়ো নখ সেই পশুদের থেকেও হিংস্র ও নৃশংস। দাঁড়িয়ে দাও, তাদের পাশবিকতা পশুকেও হার মানায়। দাঁড়িয়ে দাও, সাম্রাজ্যের লোভ আর ক্ষমতার উদর্গ বাসনায় তারা পশুর চেয়েও বেশি পাশবিক ও জান্তব।
দাঁড়িয়ে দাও। তাই কবি তাদের নিষ্ঠুরতাকে নেকড়ের চেয়েও তীক্ষ্ণ বলেছেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, এসো যুগান্তের কবি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যুগান্তের কবি কে কেন আহ্বান করা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতায় ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের লোভ লালসা কমা অত্যাচার কমা শোষণ কমা বঞ্চনার এক করুণ প্রতিচ্ছবি কবি আফ্রিকা কবিতাটিতে তুলে ধরেছেন। দাঁড়িয়ে দাও। সভ্যতার মুখোশধারী সভ্যের বর্বর লোভ হিংস্র তীক্ষ্ণ নির্লজ্জ অমানুষতাকে প্রকাশ করে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, লাঞ্ছনা কমা নির্মমতা কমা নিষ্ঠুরতা যখন সীমা লঙ্ঘন করে কমা দাও, বর্বরতা যখন চরম সীমায় পৌঁছে যায় তখনই যুগান্তের কবিকে আহ্বানের প্রয়োজন হয়। দাঁড়িয়ে দাও। হিংস্র শ্বাপদের থেকেও যখন তীক্ষ্ণ আক্রমণ হয় মানব সভ্যতার উপর, কমা দাও, মানবতাকে পিষে মারার এক নির্লজ্জ প্রচেষ্টা দেখা যায় সভ্য জগতের দ্বারা, কমা দাও। তখনই কবি আহ্বান জানান যুগান্তের কবিকে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করো তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই প্রতিদিন যা বলি আজকেও তাই বলবো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.